ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ সেই আলোচনার অষ্টাদশ পর্ব। বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল গ্রাম দেখা যায়, সেই সকল গ্রামের মানুষদের মধ্যে অথবা বলা যায় গ্রামের ছেলে মেয়েদের মধ্যে একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করা যায়। অদ্ভুত ব্যাপারটি হলো, গ্রামে জন্মগ্রহণ করে গ্রামের পরিবেশে বড় হয়ে গ্রামে বসবাসকারী ছেলে মেয়েদের সঙ্গে পড়াশোনা করে তাদের জীবনের অনেকটা সময় বা অনেকগুলো বছর গ্রামেই অতিবাহিত তারা করে। কিন্তু সেই সকল ছেলেমেয়েরাই উচ্চশিক্ষার জন্য যখন শহরে আসে এবং শহরে থেকে শিক্ষা গ্রহণ করতে শুরু করে, তখন প্রথম প্রথম তারা দু একবার গ্রামে যায়, কিন্তু ধীরে ধীরে সে তার গ্রামে আর যেতে চায় না। গ্রামের সেই সকল ছেলেমেয়েরা শহরেই কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ে এবং সেখানেই তারা ধীরে ধীরে বাড়ি তৈরি করে বা ফ্ল্যাট কিনে নেয় এবং সেখানেই থেকে যায়, আর গ্রামে ফিরে যেতে চায় না এবং গ্রামের সঙ্গে কোনো সম্পর্কও রাখতে চায় না। আবার এর মধ্যে বেশ কিছু ছেলেমেয়েরা আছে যারা বিদেশে চলে যায় এবং সেখানেই থেকে যায়। মাতৃভূমিতে বা বলা যায় তার এই জন্মভূমিতে আর তারা ফিরে আসতে চায় না। আজকাল শহরে বসবাসকারী এরকম প্রচুর মানুষ আছেন যাদের জন্মস্থান কোনো না কোনো গ্রামে। গ্রামেই তাদের জীবনে প্রায় অর্ধেকটা সময় কেটে যায়, কিন্তু কোনো কারণে শহরে এসে তারা শহরের মধ্যে জীবনযাপন করতে করতে শহরেই থেকে যায় এবং শহরেই তাদের যে বাসস্থান থাকে সেখান থেকে তারা আর গ্রামে ফিরে যেতে চায় না। তারা তাদের জন্মস্থান অর্থাৎ যে গ্রামে তারা জন্মগ্রহণ করেছিল বা যে গ্রামে তাদের জন্ম হয়েছিল সেই গ্রামের কথা, সেই গ্রামের মানুষদের কথা এবং যে গ্রামে এতগুলো বছর সে কাটিয়েছে সেই গ্রামের স্মৃতি একেবারেই ভুলে বসে থাকে, কারো কাছে সেগুলো বলতেও চায় না। তাই যে সকল মানুষেরা গ্রাম থেকে শহরে এসে চাকরি বাকরি করে কিংবা ব্যবসা বাণিজ্য করে কিংবা তাদের রোজগারের মধ্যে দিয়ে যখন তারা বড়লোক হয়ে যায় বা ধনী ব্যক্তিতে পরিণত হয়, তখন তারা সেই শহরের মধ্যেই থেকে জীবনযাপন করতে শুরু করে। আজকাল শহরে কিন্তু এরকম বসবাসকারী, অর্থাৎ গ্রাম থেকে এসে বসবাসকারী প্রচুর মানুষ আছেন, যাদের জন্ম এই গ্রামেই হয়ে থাকে, কিন্তু গ্রামের থেকে তারা শহরে যায় আর গ্রামে ফিরে আসে না বা ফিরে আসতে চায় না। তাই যে সকল মানুষেরা গ্রাম থেকে শহরে এসে এরকম চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, অনেক পয়সা করে ধনী ব্যক্তিতে পরিণত হয়, তাদের অবশ্যই উচিত তার জন্মস্থান, অর্থাৎ যে গ্রামে তার জন্ম হয়েছিল সেই গ্রামে সময় সুযোগ বুঝে সেই গ্রামে যাওয়া এবং সেই গ্রামের মানুষদের সঙ্গে সময় কাটানো, তাদের সাহায্য করা, তাদের সঙ্গে বসে বা তাদের সঙ্গে কিছুটা সময় অতিবাহিত করে তাদের অসুবিধার কথা, তাদের দুঃখ কষ্টের কথা জানা এবং তাদেরকে সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। আজকালকার দিনে এই রকম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম, প্রায় নেই বললেই চলে। সবাই যেন নিজের নিজের। তবে এই রকম মনোভাব থাকা একদমই উচিত নয়। শহরের জীবনে মেতে গিয়ে শহরের চাকচিক্যে এবং ধন সম্পত্তি বিষয় আশয়ের মধ্যে নিজেদের ডুবিয়ে দিয়ে এইরকমভাবে জীবনযাপন করা একদমই উচিত নয়। কারণ এই আচরণের দ্বারা মানুষ নিজের জন্মভূমিকে, অর্থাৎ নিজের জন্মস্থানকে ছোট করে, অশ্রদ্ধা করে এবং অসম্মান করে। আর এই গরিব গ্রামবাসীদের প্রতি, অর্থাৎ সরল সোজা গরিব গ্রামবাসীদের প্রতি তারা অবহেলা করে এবং অবমাননা করে। এইরকম আচরণ তাদের মধ্যে প্রকাশ পায়। তাই গ্রাম থেকে শহরে এসে বসবাসকারী সকল মানুষদের এমন আচরণ যাতে পরিবর্তিত হয়ে নিজের জন্মস্থানের প্রতি, অর্থাৎ যে গ্রামে জন্ম হয়েছে সেই গ্রামের প্রতি এবং সেই গ্রামে বসবাসকারী মানুষদের প্রতি যেন সর্বদা তাদের আন্তরিকতা, সহানুভূতি, আপনতা এগুলো বজায় থাকে এবং সেই সঙ্গে সেই গ্রামে গিয়ে কিছুদিন থেকে সেই গ্রামের মানুষদের উপকার করার, সাহায্য করার এবং সেবা করার মনোভাব যাতে সর্বদা থাকে। গ্রাম থেকে শহরে এসে যারা বড়লোক বা তথাকথিত ধনী ব্যক্তিতে পরিণত হয়েছে, তাদের অবশ্যই উচিত গ্রামবাসীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, সেই গ্রামে মাঝে মাঝে গিয়ে কিছুদিন থেকে বা কিছুটা সময় থেকে গ্রামের মানুষদের সঙ্গে সময় কাটিয়ে তাদের দুঃখ কষ্টে অসুবিধায় যতটা সম্ভব তাদেরকে সাহায্য করা বা উপকার করা এবং প্রয়োজনে তাদের সেবা করা।
জগজ্জননী শ্রীমা সারদা দেবী গ্রামে জন্ম নেওয়া এবং গ্রামের মানুষদের সঙ্গেই বহু বছর বসবাস করা এইসব মানুষদের, যারা শহরে এসে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছে এবং শহরেই বসবাস করছে, তাদের জন্য, আর যারা গ্রামে বসবাস করে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছে তাদের জন্য গল্পকথার মধ্যে দিয়ে সর্বদা স্মরণ রাখার মতন এবং সময় সুযোগ করে মাঝে মধ্যেই সেগুলো পালন করে চলার জন্য গল্পকথার মধ্যে দিয়ে শ্রীমা খুবই মূল্যবান কিছু শিক্ষা দিয়েছিলেন। এখন আমরা শ্রীমায়ের বলা সেই গল্পকথা প্রথমে জেনে নেব এবং সেই কথার থেকে শ্রীমা গ্রাম থেকে শহরে এসে বসবাসকারী মানুষদের জন্য কী শিক্ষা দিয়েছিলেন সেটাও বুঝে নেব। আমাদের মায়ের কথায় এক অদ্ভুত আপনতা ছিল, যা মানুষকে আকর্ষণ করত এবং তার প্রাণ স্পর্শ করত। শ্রীমা সহজ সরল পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তাই কলকাতা থেকে তিনি জয়রামবাটির গ্রাম্য সরলতাকে বেশি গুরুত্ব দিতেন। মা কলকাতায় ভক্তদের কাছে কখনো কখনো গল্পের মতো করে বলতেন জয়রামবাটি গ্রামের লোকেদের কথা। শ্রীমা বলতেন, তিনি জয়রামবাটিতে না থাকলে গ্রামের গরিব লোকেরা বেশ অসুবিধার মধ্যে পড়ত, কারণ তিনি জয়রামবাটিতে থাকলে গ্রামের গরিব লোকেদের থেকে দুধ, ঘরের আনাচে কানাচে হয়ে থাকা শাকসবজি কিনে নিতেন, এতে গ্রামের লোকেদের খুব সুবিধা হতো। কিন্তু তিনি কলকাতায় চলে এলে কেউ তাদের জিনিস কিনত না, এতে তাদের বেশ অসুবিধায় পড়তে হতো। শ্রীমা আরও বলতেন, কলকাতায় থেকে জয়রামবাটিতে আমি ভালো থাকি, এ আমাদের পাড়াগা, এখানকার লোকেরা আমার আপনার লোক। আমি এখানে অর্থাৎ জয়রামবাটিতে এসে একটু স্বাধীনভাবে চলি ফিরি, কলকাতা থেকে এখানে এসে হাঁপ ছেড়ে বাঁচি। শ্রীমা এইভাবে ভক্তদের কাছে জয়রামবাটির কথা বলা যায় পরোক্ষভাবে গ্রামের কথা বলতেন, অর্থাৎ গ্রামের প্রতি মানুষের মনোভাব যাতে পরিবর্তন হয় এবং গ্রামের মানুষদের প্রতি যাতে তাদের সাহায্য, সহানুভূতি এবং সেবার ভাব জেগে ওঠে, সেটা শ্রীমা চাইতেন। তাই শ্রীশ্রী মায়ের এই কথার থেকে আমরা বেশ কতগুলোই খুবই মূল্যবান শিক্ষা পেলাম। এখন সেই শিক্ষা নিয়ে আলোচনার মধ্যে আসি। প্রথম শিক্ষা হলো নিজের জন্মস্থানের প্রতি ভালোবাসা, আকর্ষণ বা টান যেন সব সময় আমাদের থাকে।
2 নম্বর শিক্ষা, সময় পেলেই মাঝে মাঝে সেখানে অর্থাৎ সেই গ্রামে গিয়ে ঘুরে আসতে হবে, যেখানে আমার জন্মস্থান সেই জন্মস্থানে যেতে হবে এবং সম্ভব হলে কয়েকদিন সেখানে গিয়ে থাকতেও হবে। 3 নম্বর শিক্ষা, আমরা যারা শহরে থাকি তারা যেন মাঝে মাঝে গ্রামে ঘুরতে যাই, সেখানে গিয়ে সেই গ্রামের মানুষদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে গ্রামের গরিব লোকদের বিভিন্নভাবে সাহায্য করার জন্য যেন কিছুটা চেষ্টা আমরা অবশ্যই করি। 4 নম্বর শিক্ষা, আমরা যখন বাজারে যাব তখন এবং যখন কোনো গ্রামে যাব তখন যেন গ্রামের গরিব লোকেদের থেকে কিছু না কিছু ফল, শাকসবজি, হাতের তৈরি জিনিস অবশ্যই কিনে নিয়ে আসি। এতে গ্রামের মানুষদের অনেক সাহায্য হয় এবং উপকার হয়। 5 নম্বর শিক্ষা, গ্রামের মানুষের মন খুবই সহজ সরল হয়ে থাকে, গ্রামের পরিবেশও দূষণমুক্ত থাকে, আর গ্রামের লোকেদের মধ্যে মিলমিশ, আন্তরিকতা ও আপনতা অনেক বেশি থাকে। তাই তো আমাদের শ্রীমা সারদা দেবী গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন এবং শহরে এত বছর থেকেও গ্রামকেই বেশি প্রাধান্য দিয়েছিলেন। সুতরাং শ্রীমা তার নিজের জীবনের বিভিন্ন ঘটনা ও কথার দ্বারা বুঝিয়ে দিয়েছিলেন যে মায়ের সন্তান হয়ে আমরাও যেন শহর থেকে গ্রামে বেশি যাই, অর্থাৎ গ্রামকে বেশি প্রাধান্য দিই এবং গ্রামের গরিব লোকেদের উন্নতির জন্য বা গরিব লোকেদের উন্নতিতে যেন বিভিন্ন রকমভাবে আমরা সাহায্য করতে পারি। এটা অবশ্যই করা দরকার। তার কারণ অনেক সময় কি হয়, বিভিন্ন আশ্রম থেকে, বিভিন্ন ক্লাব থেকে বা বিভিন্ন সারদা সংঘ থেকে এবং সমাজের অনেক প্রতিষ্ঠান আছে যেখান থেকে বছরে কোনো না কোনো সময় সেবামূলক কাজ করা হয়ে থাকে। এই সেবামূলক কাজ মাঝে সাঝেই সময় সুযোগ করে গ্রামে গিয়ে করতে হয়। গ্রামের মানুষদের সাহায্য করা, সেবা করার মনোভাব আমাদের গড়ে তুলতে হবে এবং তাদেরকে অবশ্যই সাহায্য, উপকার বা তাদের মধ্যে সেবামূলক কাজ করতেই হবে। এতে গ্রামের উন্নতি হবে, গ্রামের মানুষদের অবস্থা ভালো হবে এবং গ্রামে সাহায্য উপকারের দ্বারা শিক্ষার আলো যেমন ছড়াবে তেমন তাদের আর্থিক অবস্থাও উন্নত হবে। গ্রামের মানুষ যে অবস্থায় জীবনযাপন করে তার থেকে অনেক ভালো অবস্থায়, অর্থাৎ সুখে স্বাচ্ছন্দ্যে শান্তিতে জীবনযাপন করতে পারবে। এই ছিল আমাদের শ্রীশ্রীমায়ের যে বলা কথা, অর্থাৎ যে কথা শ্রীমা গল্প কথার মধ্যে দিয়ে বলেছিলেন এবং তার থেকে যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষার মূল বিষয়। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।